আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, এই মুহূর্তে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়ে এসেছো, সো তাদের জন্য যে পদার্থবিজ্ঞান এমসিকিউর উত্তরপত্র আমার হাতে এসেছে, সো ময়মনসিংহ শিক্ষা বোর্ডের এমসিকিউ উত্তরগুলো দেখানোর চেষ্টা করবো আমি। আমার হাতে রয়েছে ঘ সেট, দেখতে পাচ্ছ এই যে ঘ সেট, সো ঘ সেট রয়েছে। তো তোমাদের ক খ গ সেটের সাথে অ্যান্সারটা জাস্ট ম্যাচ করাই নিবা, এটা হচ্ছে তোমাদের কাজ। সো আমি অ্যান্সারগুলো দেখাচ্ছি। আমাদের এখানে এই যে একের হচ্ছে আমাদের একের হচ্ছে খ, অর্থাৎ হচ্ছে মানে ব্যাটারি। তারপর নাম্বার হচ্ছে দুইয়ের হচ্ছে খ, অর্থাৎ হচ্ছে দুই ও তিন, অর্থাৎ হচ্ছে বিটা ও গামা রশ্মি। তারপরে নাম্বার তিনের অ্যান্সার হচ্ছে আমাদের ঘ, অর্থাৎ এক হাজার কিলোগ্রাম পার মানে মিটার কিউব। তারপরে হচ্ছে এই যে প্রশ্ন নাম্বার চার, এটার উত্তর হবে আমাদের ঘ, অর্থাৎ এক দুই তিন। তারপরে এই যে প্রশ্ন নাম্বার পাঁচ, এটার উত্তর হবে খ, অর্থাৎ ডাব্লিউ বাই কিউ। আচ্ছা, এরপরে শিক্ষার্থীরা আমাদের এই প্রশ্ন হচ্ছে ছয়, এটার উত্তর হচ্ছে ক, এটার উত্তর হচ্ছে ক, অর্থাৎ হচ্ছে ম্যাক্স প্লাঙ্ক। এরপরে উত্তর নাম্বার সাত, এটার উত্তর হবে আমাদের হচ্ছে গ, অর্থাৎ ফোরটি ফাইভ ডিগ্রি। এরপরে আট, এটার উত্তর হবে গ, অর্থাৎ আমাদের F one plus F two equal হচ্ছে জিরো। এরপরে উত্তর নাম্বার নয়, এটা হবে আমাদের গ, অর্থাৎ হবে মানে দুই ও তিন। এরপর নাম্বার টেন, এটার উত্তর হবে বড় ঘ, ঠিক আছে। এরপরে প্রশ্ন এগারো যাও। এরপরে প্রশ্ন নাম্বার এগারো শিক্ষার্থীরা, এটার উত্তর হবে আমাদের ঘ, অর্থাৎ হীরা। এটা তোমাদের মেন বইতে আছে, অবশ্যই অ্যান্সারটা ম্যাচ করে নিবা। এরপরে বারোর উত্তর হচ্ছে আমাদের ঘ নাম্বার। এরপরে নাম্বার তেরো, সেটার উত্তর হচ্ছে আমাদের খ, অর্থাৎ one M one M S inverse one. এরপরে প্রশ্ন চোদ্দ, এটা উত্তর হচ্ছে খ, অর্থাৎ দুই ও তিন। তারপরে পনেরো নাম্বারের উত্তরটা আসলে মানে একুরেট হচ্ছে না, তো যে রাইট অ্যান্সার পাচ্ছি না। এটার আসলে অ্যান্সারটা হবে minus two hundred degree Celsius থেকে ওয়ান থাউজেন্ড ডিগ্রি সেলসিয়াস। এরপরে হচ্ছে নাম্বার ষোলো, এটার উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ আমাদেরকে বলছে সমদশা, সো অ্যান্সার হবে আমাদের এ সি ই জি, এগুলা হবে। সো এখান থেকে সি ই জি দিয়েছে, এটা আমাদের রাইট অ্যান্সার, উত্তর ঘ। এরপরে প্রশ্ন নাম্বার হচ্ছে আমাদের সতেরো, এটার উত্তর হচ্ছে আমাদের মানে গ, অর্থাৎ মানে বেগুনি। এরপরে প্রশ্ন আঠারো, এটার উত্তর হচ্ছে আমাদের ক, অর্থাৎ মানে eight M S inverse one. এরপরে শিক্ষার্থীরা প্রশ্ন নাম্বার উনিশ, এটার উত্তর হচ্ছে ক, অর্থাৎ ছত্রিশ দশমিক এইট নাইন ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, এই যে উনিশ নাম্বার প্রশ্নটা নিয়ে অনেকের কনফিউশন থাকতে পারে যে এটা কেন হইল। এখানে প্রশ্ন হচ্ছে আটানব্বই দশমিক ফোর যেটা আছে, মানে অর্থাৎ এই খ নাম্বারে, এটা সেলসিয়াস না ফারেনহাইট স্কেলে হলে এটা অ্যান্সার, এই অর্থাৎ আমাদের অ্যান্সারটা রাইট হতো। কারণ যদি ফারেনহাইট স্কেলে আটানব্বই দশমিক হয় মানে চার ডিগ্রি, কিন্তু সেলসিয়াস স্কেলে হয় ছত্রিশ দশমিক এইট নাইন ডিগ্রি সেলসিয়াস। এটা সুস্থ দেহের তাপমাত্রা। সো এখানে কনফিউশনের কিছুই নেই, এটার অ্যান্সার হবে ক নাম্বার ছত্রিশ দশমিক আটানব্বই, অর্থাৎ উননব্বই ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ক। এরপর নাম্বার বিশের উত্তর হচ্ছে আমাদের এখানে গ নাম্বার রাইট অ্যান্সার, কারণ আমি এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের যদি অঙ্কটা সলভ করে ফেলি তো sine theta one by sine theta two, এটা দিয়ে অঙ্ক সলভ করলে অ্যান্সার হচ্ছে ওয়ান বাই টু। এরপরে হচ্ছে একুশ নাম্বারের উত্তর হচ্ছে আমাদের খ, একুশ নাম্বার খ। নাম্বার বাইশের উত্তর হচ্ছে গ, অর্থাৎ আমাদের জেনারেটর। প্রশ্ন তেইশ, এটার উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ হচ্ছে জার্মেনিয়াম। উত্তর চব্বিশ, এটার উত্তর হচ্ছে গ, অর্থাৎ হচ্ছে এক দশমিক পাঁচ। তারপর পঁচিশের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ গ, অর্থাৎ হচ্ছে ten metre per second inverse. ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যাতে নেক্সট কোনো ভিডিও সবার আগে পেয়ে যাও। ধন্যবাদ।